অঙ্ক একটা বড় অঙ্ক ধরে বসলেন, ওটাই আপনার খেয়ে ফেললো আপনার দশ মিনিট। আসসালামু আলাইকুম। আমি আমার চ্যানেলে কিছু ভিডিও দিয়েছি, ভিডিও দেওয়ার পরে আপনারা আমাকে ভিডিওগুলো দেখেছেন এবং আমাকে সাপোর্ট করেছেন, এজন্য আমার আগ্রহ আরো বেড়ে গেছে। এখন আমি NTRCA সম্পর্কে আজকে আলোচনা করব, কিভাবে পরীক্ষা কক্ষে পরীক্ষা দিবেন। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, পাশে থাকবেন। প্রথমত আমি প্রিলিমিনারি সম্পর্কে বলবো। NTRCA তিনটা ধাপ, একটা হচ্ছে প্রিলিমিনারি, তারপর লিখিত, তারপর হচ্ছে ভাইবা। তো প্রথমে আমি প্রিলিমিনারি সম্পর্কে আলোচনা করব। আমরা জানি প্রিলিমিনারিতে চারটা সাবজেক্ট সম্পর্কে থেকে প্রশ্ন আসে, বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান। তো এক্ষেত্রে বাংলাতে হচ্ছে বাংলা পঁচিশ মার্ক, ইংরেজি পঁচিশ, গণিত পঁচিশ, সাধারণ জ্ঞান পঁচিশ, মোট একশো মার্ক। এর ভিতরে আপনাকে পাশ করতে হলে পেতে হবে চল্লিশ মার্ক। আপনি যদি যে কোনোভাবে চল্লিশ পেয়ে থাকেন তাহলে আপনি পাস, আপনাকে NTRCA লিখিতের জন্য যোগ্য মনে করা হবে। একজন নতুন পরীক্ষার্থী হিসেবে আপনার অবশ্যই প্রস্তুতি ভালো করে নেবেন। প্রস্তুতি নেওয়ার পরে আপনি যখন পরীক্ষা কক্ষে প্রবেশ করবেন, আপনাকে হয়তো আপনি গণিতে দুর্বল, আপনি গণিতটা পরে গণিত পরে ধরবেন। যদি ইংরেজিতে দুর্বল হন তাহলে ইংরেজি পরে ধরবেন, যদি ইংরেজিতে দুর্বল হয়ে থাকেন তাহলে ইংরেজি পরে ধরবেন। তো বাংলা সাধারণ জ্ঞান যেগুলো আপনি সহজে পারেন বা পড়ছেন, মনে আছে, সঠিক সঠিক তথ্যগুলো যেগুলো সঠিক নৈবিত্তিক এগুলো দাগাবেন। এখন আমরা প্রিলিমিনারি আগে আমরা NTRCA পক্ষ থেকে নিউজ পেয়ে থাকি যে প্রতিটা ভুল উত্তরের জন্য জিরো পয়েন্ট টু ফাইভ করে কাটা হয় অথবা জিরো পয়েন্ট ফাইভ করে কাটা হয়। তো যখন জিরো পয়েন্ট টু ফাইভ করে কাটা হয় তখন মানে হচ্ছে যে আপনি যদি চারটা ভুল উত্তর করেন তাহলে আপনার ওই চারটা নাম্বার তো কাটা যাবেই, প্লাস আরো একটা নাম্বার কাটা যাবে, ঠিক আছে। আর যখন জিরো পয়েন্ট ফাইভ করে কাটা হয় তখন আপনার দুইটা ভুলের জন্য ওই দুইটা ভুল তো হলোই, ওই দুইটার জন্য আরো একটা কাটা যাবে, ঠিক আছে। তাহলে আপনার তিন নাম্বার কাটা যাবে।
এখন এখানে দুইটা বিষয় কথা বলেছি, একটা হচ্ছে জিরো পয়েন্ট টু ফাইভ, একটা হচ্ছে zero point five. Zero point two ফাইভের ক্ষেত্রে একটা সুবিধা হচ্ছে যে আপনি যেগুলো আশি পার্সেন্ট শিওর ওগুলো দাগাতে পারেন, কিন্তু জিরো পয়েন্ট ফাইভ হলে আপনি যদি আশি পার্সেন্ট শিওর হন বা নব্বই পার্সেন্ট শিওর হলেও না দাগানো উত্তম। আপনাকে একশো পার্সেন্ট শিওর হলে তখন যায় দাগাতে পারবেন। তো আঠারোতম নিবন্ধনের ক্ষেত্রে আমাদের জিরো পয়েন্ট টু ফাইভ ছিল, এটা একটা সুবিধা হচ্ছে যে আমি নৈবিত্তিকটা আশি পার্সেন্ট শিওর, সে কিন্তু দাগাই আসছে এবং বেশিরভাগ পরীক্ষার্থী চল্লিশের উপরে পেয়েছে, যার কারণে আপনি দেখবেন যে আঠারোতম নিবন্ধনে অনেকজন টিকছে। কিন্তু যদি NTRCA র পক্ষ থেকে জিরো পয়েন্ট ফাইভ করে কাটা হয় তখন কিন্তু আপনি সন্দেহজনক যে উত্তরগুলো এগুলো দাগালে আপনার নাম্বার কম পাবেন এবং আপনি প্রিলিমিনারিতে জোরে যেতে পারেন। আপনাদেরকে আমি এখন বলবো যে আপনি একজন নতুন পরীক্ষার্থী হিসেবে পরীক্ষা কক্ষে কিভাবে আপনি পরীক্ষা দিবেন। তো আমি এর আগে একবার বলছিলাম যে আপনি যদি গণিতে দুর্বল হন, গণিত আপনি পরে নেবেন, কারণ হচ্ছে যে গণিতের পিছনে যদি আপনি সময় দেন আপনার বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান এই টপিকসগুলো আপনার দেখা যাচ্ছে ধরার সুযোগটাই কম হবে। তো আবার আপনি যদি ইংরেজিতে দুর্বল হন, আপনি ইংরেজি জিনিস, ইংরেজি যে প্রশ্ন উত্তরগুলো থাকবে এগুলো আপনি পরে ধরবেন। তো এই ক্ষেত্রে আমরা বেশিরভাগ পরীক্ষার্থী আমরা বাংলা আর সাধারণ জ্ঞান এই দুইটা জিনিস আমরা অনেকে পারি, যেগুলো শিওর শিওর শিওরগুলো আমরা প্রথমে দাগায় ফেলবো। হ্যাঁ, দাগানোর ক্ষেত্রে বাংলা সাধারণ জ্ঞান দাগানোর পরে আপনি ধারাবাহিকভাবে ইংরেজিতে ভালো হলে ইংরেজি দাগান, গণিতে ভালো হলে গণিত দাগান, আর সবগুলো ভালো হলে তো ভালোই। তো দাগানোর ক্ষেত্রে আপনি প্রথমে একশোটা নৈবিত্তিক থাকবে, প্রিলিমিনারিতে নৈবিত্তিক থাকবে একশোটি। আপনি এই একশোটি নৈবিত্তিক একবার পড়া শেষ করবেন। আপনি যদি চারটা বিষয়ে ভালো হন, আপনি নৈবিত্তিকে একশোটা প্রশ্নয় পড়ে যাবেন, যেটা পারবেন সেটা টিক দিবেন, যেটা পারেন না রেখে যাবেন। এভাবে একবার রিভিশন দেওয়ার পরে দেখবেন যে আপনার কয়টা দাগাইছে। যদি আপনি চল্লিশে প্লাস, বিশেষ করে পঁয়তাল্লিশটা যদি দাগাতে পারেন, একশো পার্সেন্ট শিওর পঁয়তাল্লিশটা, আমি বলবো যে আপনি আর অতিরিক্ত দাগাবেন না, ঠিক আছে? যদি আবার আপনি যদি দেখেন যে আপনি একশোটা দাগানো, একশোটা পড়ার পরে দাগালেন আপনি মাত্র চল্লিশটা, তাহলে এখানে একটা বিষয় আছে, আপনি শিওর যে চল্লিশটা আপনার হবে। কিন্তু এরকম অনেকে আছে একশো পার্সেন্ট শিওর হয়ে পরীক্ষা কক্ষ থেকে বাসায় আসে, তখন একটা উত্তর দেখা যায় ভুলবশত উত্তরটা হয় নাই, তখন সে কত পায়? উনচল্লিশ, যার কারণে তার প্রিলিমিনারিতে রেজাল্ট আসে না এবং সে হাই হুতাশ হতাশা বোধ করে। তো এই জন্য কখনো চল্লিশটা একশো পার্সেন্ট শিওর হলে চল্লিশটা দাগে আসবেন না, আপনাকে অবশ্যই চল্লিশ প্লাস অন্তত পাঁচটা, অর্থাৎ একশো পার্সেন্ট শিওর এরকম পঁয়তাল্লিশটা দাগাতে হবে। তাহলে ভুলবশত যদি দুই একটা মিস্টেকও হয়, ভুল হয়, আপনি কিন্তু প্রিলিমিনারি পাস করবেন। এখন হচ্ছে যে আপনার প্রিলিমিনারিতে কীভাবে আপনি সময়টা মেনটেন করবেন। প্রিলিমিনারিতে মোট সময় হচ্ছে এক ঘন্টা। হুম, আপনাকে চেষ্টা করতে হবে তিরিশ মিনিটের মধ্যে একশোটা প্রশ্ন পড়ে ফেলা, অর্থাৎ পড়ার সময় আপনি যেটা পারবেন দাগাবেন, যেটা পারেন না রেখে দিবেন। এরকম দাগানোর পরে দেখলেন যে আপনার চল্লিশটা এখনো দাগাতে পারেন নাই, আপনি একশোটা পড়ার পরে তিরিশ মিনিটের ভিতরে একশোটা পড়ার পরে দাগাইছেন মাত্র পঁয়ত্রিশটা, অর্থাৎ আপনি একশো পার্সেন্ট শিওর যে আপনার পঁয়ত্রিশটা হবে, কিন্তু এটা তো আপনি প্রিলিমিনারি পাস করবেন না। তো যার কারণে আপনাকে আরো কিছু দাগাতে হবে। তো এই জন্য সময়টা তিরিশ মিনিটের ভিতরে একশোটা পড়ে শেষ করতে হবে। সহজ কথা এটাই যে তিরিশ মিনিটেরও আপনি একশোটা শেষ করবেন। পরবর্তী তিরিশ মিনিটে আপনি আবার রিভিশন দিবেন যেগুলাতে আপনার পঁচানব্বই পার্সেন্ট শিওর, নব্বই পার্সেন্ট শিওর। যদি জিরো পয়েন্ট টু ফাইভ হয় আপনি পঁচানব্বই পার্সেন্ট শিওর বা নব্বই পার্সেন্ট শিওর, আশি পার্সেন্ট শিওর, ওগুলা দাগাবেন। আপনি একশো পার্সেন্ট শিওর হচ্ছেন পঁয়ত্রিশটাতে, পঁয়ত্রিশটা শিওর যে আপনি পঁয়ত্রিশ পাবেন। এখন আপনাকে আরো পাঁচ পেতে হবে। পাঁচ পেতে হলে আপনি আশি পার্সেন্ট যেগুলো শিওর বা নব্বই পার্সেন্ট শিওর, এগুলো অন্তত পক্ষে আপনি, আমি মনে করি পনেরো থেকে বিশটা দাগাতে হবে। আমার কথা কি বুঝতে পারছেন? আপনি একশো পার্সেন্ট শিওর যে পঁয়ত্রিশটা আপনার হবে, এখন আরো পাঁচ নাম্বারের জন্য যেহেতু আপনি ওই নৈমিত্তিকগুলো আশি পার্সেন্ট শিওর বা পঁচাশি পার্সেন্ট শিওর, যার কারণে আপনাকে আরো পনেরো থেকে বিশটা দাগাতে হবে ওরকম। যদি এরকম দাগে আসতে পারেন তখন জিরো পয়েন্ট টু ফাইভ করে যদি নাম্বার কাটা হয় তাহলে আপনি প্রিলি পাস। আর যদি জিরো পয়েন্ট ফাইভ করে কাটা হয় তাহলে কিন্তু সন্দেহজনক হয়তো নাও আসতে পারে, যেহেতু আপনি একশো পার্সেন্ট শিওর পঁয়ত্রিশটা এমনিতে আপনার আসবে না, এর পরবর্তীতে আপনাকে রিস্ক নিতেই হবে, তখন আপনি পনেরো থেকে বিশটা দাগাতে হবে, কিছু করার নাই। অনেকে আছে এরকম ভুল করে পঁয়ত্রিশটা দাগানোর পর আর দাগায় না, মনে করে যে আমার হয়তো চলে আসবে, আসলে না, NTRCA রুলস একটু কঠোরতা অবলম্বন করে যে তাদের চল্লিশ পেতেই হবে, এক নাম্বার কম হলেও আপনি বাদ পড়বেন। তো এ হচ্ছে আমার এই প্রিলিমিনারি বিষয়টা আপনাদেরকে বলা।
আশা করি পরীক্ষা কক্ষে কিভাবে দিবেন এই বিষয়টা বলছি। এক্ষেত্রে আরেকটা কথা রয়ে গেছে, সেটা হচ্ছে আপনি যদি নতুন হয়ে থাকেন সময় মেনটেনটা একটু কষ্ট হবে। কষ্ট হলেও এই এক ঘন্টার ভিতরে এই একশোটা প্রশ্ন তিনবার রিভিশন দেওয়ার চেষ্টা করবেন। অর্থাৎ এক দাফে দিয়ে দিলেন পঁয়ত্রিশটা, পরের দাফে চেষ্টা করবেন যে নব্বই পঁচানব্বই পার্সেন্টগুলো দিয়ে এবার তৃতীয় ধাপ দেওয়ার চেষ্টা করবেন। সময়টা আপনি কোথাও নষ্ট করা যাবে না, কোনো একটা অঙ্ক পিছনে আপনি বেশি সময় নষ্ট করবেন না। তিনবার রিভিশন দিতে হবে দ্রুত দ্রুত করে, এবং মেধাকে আপনি যথেষ্ট সচ্ছল রাখতে হবে, চেষ্টা করতে হবে, অন্যমনস্ক হওয়া যাবে না ওই জায়গায়, ঠিক আছে? আর বড় অঙ্ক হলে প্রয়োজনে ধরবেন না, অঙ্ক ছোটগুলা দেন, বাংলা দেন, ইংরেজি যেগুলা সহজে পারেন ওগুলা দেন, সাধারণ জ্ঞান দেন। কিন্তু অঙ্ক একটা বড় অঙ্ক ধরে বসলেন, ওটাই আপনার খেয়ে ফেললো আপনার দশ মিনিট, এরকম অঙ্ক আসে, ঠিক আছে? তো প্রিলিমিনারি সম্পর্কে আপনাদের জন্য আমার এই উপদেশগুলো রইলো, আশা করি আপনাদের উপকারে আসবে। আর আগামীতে পরবর্তী ভিডিওতে আমি লিখিত নিয়ে আলোচনা করব। ধন্যবাদ, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।